মাথায় রাখতে যিনি কুর্মী এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছেন আমাকে মুখ করতে দিতো না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল सर हिकिड़ी sir? Sir?

আমাকে মুখ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে পলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফেনে উপর দিকে পা বেঁধে নিচে পিটাতো মাহাতদের সোরেন, মুরমু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এইরকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু বয় সুশান্ত ঘোষ দীপক পরিচালিত যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএম এর হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টে কত লাশ গায়েব করেছে কত লোককে হার দিক টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনো কেসের দিন জেলে হাঁটতে হয় আমাকে আর বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এই রকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল বহলে যিনি

কাউকে পানিশমেন্ট দেওয়া হয়নি যদি কম্পালসারি ওইটিকে পাঠাতো তাহলে বুঝতাম যে জুনিয়র ডাক্তারদের দাবি মুখ্যমন্ত্রী মেনেছেন মুখ্যমন্ত্রী অনুতপ্ত এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো অনুতাপ অনুতপ্ত নেই তিনি পুলিশ একদিকে মুখে জাস্টিসের কথা বলছেন অন্য দিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গেছিলেন কি ভয় আপনার পশ্চিম বাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান্ট জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ারকে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা ধাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান নিশা কুমার সহ একাধিক আইপিএস আইসি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ যাতে অভিজিত মন্ডল মুখ না খুলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য